স্থাপন করবে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে, এবং রাসূলি, তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে, বিল কদরি খায়রিহি ওয়া শাররি, এবং সদা সর্বদাই তাকদির ভালো মন্দ এর উপরও বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ঈমানের পরিচয় দিতে গিয়ে সর্বপ্রথম বলছেন আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, দ্বিতীয় নম্বর বলছেন ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, এরপর বলছেন আল্লাহ প্রদত্ত যতটুকু কিতাব রয়েছে সেই কিতাবের প্রতি, সহিফার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। পঞ্চম নম্বর বলছেন এরপর পর হচ্ছে তোমার পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ষষ্ঠ নম্বর হচ্ছে ভালো মন্দ এই তাকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এখানে এসেই আমরা অনেকে ফেল হয়ে যাই, কথা ঠিক কিনা বলেন? যখন বৃষ্টি হয়, ইটের ভাটার মালিক চায় যে আল্লাহ, সারা বছর যদি রোদ হতো তাহলে ইটের ব্যবসা জমজমাট, কথা ঠিক কিনা বলেন? আর যেদিন আগুন দিবে ইটের খোলায়, সেদিন যদি বৃষ্টি হয়, কয় আল্লাহ শুধু আমারই দেখছে, এরকম বলে কি বলে না? দেখা যায় বন্যা হলো, ওই বছরেই সে মাছের খামার করেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, কয় ও আল্লাহ আর কারোরে দেখে না, শুধু আমাকেই দেখছে। আব্দুল জব্বার নামাজ পড়ে না, আব্দুর রহমান রোজা রাখে না, তাকে আল্লাহ এত সম্পদ দিল, কিন্তু একবার আমরা চিন্তা করি না। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি মানুষদেরকে পাঁচটা জিনিস দিয়ে পরীক্ষা করি। কয়টা জিনিস বাবা? মিনাল খৌফ, বিভিন্ন ভয় ভীতির মাধ্যমে আচানক ভয় লেগে যায়। আকাশে যখন বিজলি চমকায়, যাদের হার্টবিট দুর্বল তারা অনেক সময় ভয় পায়, কথা ঠিক কিনা বলেন? কুকুর ঘেউ ঘেউ করে অনেকে ভয় পায়। বিভিন্ন ধরনের ভয় আমাদের আছে না নাই? হঠাৎ আমি হাঁটতেছি রাস্তা দিয়ে, গাছ, একটা সুপারি গাছ থেকে, আমাদের দেশে কি বলে বাবা, কি বলে সুপারির গাছের বাইল, বাইল। আর আমরা তো দেশি মানুষ, এই এলাকার মানুষ, বাইল বলেন, খোল টোল বাদ দেন। এই বাইল যখন পড়ে তখন কয়, ওরে গেছি রে, ভূত মনে আইছে। পরে দেখে কি বনের বাঘে খায় না, খায় কিসে? মনের বাঘে। এ ধরনের ভয় আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলেন, বিশাইয়্যিম মিনাল খাউফ। দ্বিতীয় নম্বর বলছেন অল জু, ক্ষুধার যন্ত্রণা দিয়ে আমি মানুষদেরকে কষ্ট দেই। কিভাবে ক্ষুধার যন্ত্রণা দিয়ে কষ্ট দেয়? অনেক মানুষের সামনে গোস্ত আছে, চিংড়ি মাছ আছে, কত ধরনের খাবার। আমার ছোট ভাই আব্দুল মতিন আমাকে এখন খাবারের আয়োজন করলো, অনেক জাতের খাবার সামনে আনলো, যতটুকু সম্ভব খেয়েছি। এমনও বহু মানুষের সাথে একত্রে খেতে বসেছি। যমুনা গ্রুপের বাবুল ভাই, একসাথে আমরা ইউথ ক্লাবে সকালবেলা হাঁটতাম গুলশানে, তখন উনি দেখেছি একসাথে খেতে বসেছি। হাজার হাজার কোটি টাকার মালিক, বাংলাদেশে 1, 2, 3 রুলের ধনী, কিন্তু দেখা যায় খেতে বসলে খেতে পারে না, খাবার দিকে তাকিয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় কন্ট্রাক্টর, যিনি ডেভেলপারের ব্যবসা শিক্ষা দিয়েছেন, তার নাম জহিরুল ইসলাম কন্ট্রাক্টর। কথা ঠিক কিনা বলেন? ইস্টার্ন হাউসের মালিক, কত সম্পদ তার ছিল, কিন্তু তার শেষ 3 বছর, তার শেষ জীবনের 3 বছর হচ্ছে শুধু ভাতের মার খেয়েছেন, জাউ খেয়েছেন, গুস্ত খেতে পারেন না। একদিন তার পারিবারিক ফ্যামিলির পার্সোনাল যেই ডক্টর ছিল তাকে বলল, গরুর গোস্ত খেতে বড় মন চায়। তিনি বললেন, স্যার, গরুর গোস্ত কামড় দিতে যা দেরি, জানাজার নামাজের ঘোষণা দিতে দেরি হবে না।
তাহলে অনেক খাবার আছে কিন্তু হজম হয় না, খেতে পারে না। আবার দেখা যায় দুই বন্ধু একত্রিত হয়ে এক বন্ধু পেট ডলতেছেন, কয় কেন তুই পেট ডলিস? কয় বেশি খাইছি। আরেক বন্ধু পেট ডলতেছে, কয় কেন তুই পেট ডলতেছিস? কয় খাবার পাই না। তৃতীয় আরেক বন্ধু এলে বলল, তুই বেশি খেয়ে পেট ডলতেছিস,
যদি তুই যে খেতে পায় না তারে যদি বেশি অংশটা দিয়ে দিতি, তাহলে তুইও পেট ডলতি না, সেও পেট ডলতো না। এরকম মানুষ আছে না নাই?
তাহলে বোঝা যায় বাবাজি বন্ধুরা আমার, যার যত আছে তার তত লাগে। আর এটার সবচেয়ে উপসংহার রব্বুল আলামিন বলছেন, কখন এই ক্ষুধার যন্ত্রণা শেষ হবে, চাহিদা কখন শেষ হবে, আল্লাহ তাআলা সেটাও জানিয়ে দিয়েছেন,
আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বান্দা, যতক্ষণ না তোমাকে কবরে রেখে মাটি না দেওয়া হবে তোমার মুখে, ততক্ষণ পর্যন্ত তোমার পেটটা হলো কবরের মতন, লাগবেই লাগবে, লাগবেই লাগবে।
পৃথিবীর আজ পর্যন্ত কোনো কবরস্থান বলে না, আমাকে কোনো মাইয়ে তার দিতে পারবা না, এটাই শেষ। 2024-এ এই শেখ বাড়ির
কবরস্থানের পর আর মাটি দেওয়া যাবে না, এটাই শেষ। না, কবর বলে দেও দেও দেও, যতই দিবে ততই লাগবে। তেমনিভাবে আল্লাহ বলছেন, মানুষের এই পেটটা হলো একটা কবরের মতন, কথা ঠিক কিনা বলেন?
মরার আগ পর্যন্ত লাগবেই লাগবে। এজন্য আল্লাহ বলেন, বিভিন্ন ক্ষুধার মাধ্যমে আমি মানুষদেরকে পরীক্ষা করি। বিভিন্ন সময় অর্থ থাকে, টাকা থাকে, কিন্তু খেতে পারে না। আবার টাকা নাই, খাবারও নাই, এ ধরনেরও আল্লাহ শিক্ষা দেন মানুষকে, কথা ঠিক কিনা বলেন? নদীর এপার ভাঙ্গে ওপার
ঘরে, এই তো নদীর খেলা।
সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা, এমন আছে না নাই?
বহু মানুষ দেখেছি, আমি আমার এলাকার একজন ব্যক্তির নাম বলবো না, অনেকের গায়ে লেগে যাবে। কোনো এক সময় ওই ব্যক্তিকে আমি নিজের চোখে দেখেছি, তিনি তার বাড়ির সামনে এসে মুরগিটা জবাই করতো আর বলতো,
মানুষ গোস্ত ছাড়া কেমনে ভাত খায় আমার বুঝে আসে না। কিন্তু তার জীবনের শেষ সময়টা দেখা গিয়েছে ভাতও তার কপালে জুটে না। এরকম মানুষ আছে না নাই?
এজন্য সেই মানুষগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বলছেন, আমি মানুষদেরকে পরীক্ষা করে থাকি পাঁচটা জিনিস দিয়ে। কখনো আল জু, ক্ষুধার মাধ্যমে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আবার
কখনো কখনো সম্পদের কমতি, সম্পদের ঘাটতি।
বিশাল কোটিপতি আমরা দেখেছি, করোনার ভিতরে ব্যবসা ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, কথা ঠিক কিনা বলেন? ডেভেলপারের কোম্পানির মালিক দেখেছি, ওই যে ইসাপুরার ওদিকে একটা জায়গা আছে, ডুমনি পাতিরা ইসাপুরা, পূর্বাচল উপশহরের ওই এলাকায় বিশাল এক প্রজেক্ট ছিল। সেখানে ফুলমেলা একটা বড় কোম্পানি ছিল। এমডি সাহেব, ডিএমডি সাহেব আমার বড় কাছের মানুষ,
বারিধারায় তাদের অফিস ছিল, বিভিন্ন প্রোগ্রামে ইনভাইট করত। সেখানে যেতাম, অনেক সময় দেখতাম ওই এমডির সাথে দেখা করতে গেলে 1 ঘন্টা সময় অপেক্ষা করা লাগতো। কিন্তু দেখা যায় এই অহংকার করতে করতে এখন এমডি সাহেবকেও 100 টাকা জাকাত ফান্ড থেকে দিতে হয়।
কারণ তার এখন টাকা নাই, ব্যবসা বাণিজ্য করেছে, সুদের উপরে টাকা উঠিয়ে ব্যাংক লোন নিয়ে নেওয়ার কারণে দেখা যায় অধিক বড় লোক হওয়ার
কারণে আল্লাহ বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি মাঝে মধ্যে সম্পদ কমিয়ে দিয়েও মানুষের পরীক্ষা করি। ওয়াস সামারাত,
অনেক ফল বিশাল। আমি সাতক্ষীরা বিভিন্ন জায়গায় আমি ফলের বাগান, দিনাজপুরে আমি বিশাল আমের বাগান কিনলাম, হঠাৎ করে শিলাবৃষ্টি হলো, ফলগুলো সব,
মুকুলগুলো সব ঝরে নিচে পড়ে স্তূপ হয়ে গেল, আমার ফল ফলাদিও শেষ হয়ে গেল। ওয়া আমওয়াত।
পঞ্চম নম্বর আল্লাহ তাআলা বলেন, 10 বছর হলো বিবাহ করেছে, সন্তান হয় না, বিভিন্ন জায়গায় ঘুরে এক মাজার থেকে আরেক মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে চায়, এরকম পার্টি আছে না নাই? কয়, বাবা আমার একটা ছেলে দাও, বিবাহ করছি 12 বছর 15 বছর, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর কাছে না চেয়ে কার কাছে চায়? মাজারে গিয়ে চায়। মাজারে যাবেন, সেখানে আপনি ওই অলির উসিলা দিয়ে দোয়া করবেন, কিন্তু মাজারে কিছু চাওয়া যাবে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, বান্দা যখন তুমি চাইবা কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা।
ঘুরে ফিরে সে উমরা করতে গেল, হজ করতে গেল, বিভিন্নভাবে সে
দেখা গেল সন্তানটা পেয়ে গেল, কিন্তু দেখা যায় হঠাৎ করে নিমোনিয়া হয়ে সন্তানটা মারা গেল। মারা যাওয়ার পর দেখা যায় নামাজ, রোজা, এবাদত বন্দিগি সব ছেড়ে দিছে। বলতেছে, কি লাভ হলো, বিবাহ করলাম 10 বছর হলো, তাও একটা ছেলে হলো, আবার মরে গেছে। এজন্য ইমানের পরিচয় হচ্ছে বিল কাদরি, বিল কদরে খাইরি ওয়া শাররিহি। যে অবস্থায় তুমি ভালো অবস্থায় থাকো সেটার প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে, অকল্যাণ অবস্থায় থাকলেও সেটার প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ইমান।